আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Baghaichori দুর্গম ছয় কেন্দ্রে হেলিকপ্টারে যাচ্ছে ভোটের সরঞ্জাম। রাঙামাটিতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গৃহবধূর মৃত্যু। দশ আর ই ব্যাটালিয়নের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ে সোলার ব্যাটারি প্রদান। খাগড়াছড়িতে জমে উঠেছে কোরবানির পশুর হাট। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Baghaichori দুর্গম ছয় কেন্দ্রে হেলিকপ্টারে যাচ্ছে ভোটের সরঞ্জাম। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উনত্রিশ মে স্থগিত হওয়া রাঙামাটির Baghaichori উপজেলা পরিষদ নির্বাচন নয় জুন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। উপজেলার উনচল্লিশটি ভোট কেন্দ্রের মধ্যে শুক্রবার দুপুর থেকে সাজেক ও Baghaichori ইউনিয়নের দুর্গম ছয়টি ভোট কেন্দ্র ভাইবোনছড়া, দোসর, শিলদাহ, তুইছুই ও বেতলিং কেন্দ্রে সাতাশ বিজিবি মারিশাজনের হেলিপ্যাড ব্যবহার করে বিমান বাহিনীর পাঁচটি হেলিকপ্টারের সাহায্যে ভোটের মালামাল ও কর্মকর্তাদের পাঠানো শুরু হয়েছে। এদিকে এগারো দিন স্থগিত থাকার পর শেষ মুহূর্তে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এবারে নির্বাচনে জাতীয় কোনো রাজনৈতিক দল অংশ না নিলেও আটাত্তর হাজার উনত্রিশ জন ভোটারের বিপরীতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে পাহাড়ের বড় দুই আঞ্চলিক সংগঠন জেএসএস ও ইউপিডিএফ প্রসিত দলের সমর্থন নিয়ে আনারস প্রতীকের অভিপ চাকমা ও জেএসএস সংস্কার দলের ঘোড়া প্রতীকের সুদর্শন চাকমা। এছাড়া পুরুষ ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও নারী ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এই নির্বাচনকে ঘিরে সকল ধরনের সহিংসতা প্রতিরোধে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের আঠারোই মার্চ পঞ্চম ধাপের Baghaichori উপজেলা পরিষদ নির্বাচনে সহিংসতায় আটজন নির্বাচনী কর্মকর্তা নিহত ও তেত্রিশ জন গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে আহত হয়েছেন। এবার যেন কোনোভাবেই বড় কোনো সহিংসতা ঘটতে না পারে সেদিকে সতর্ক নজর রাখছে স্থানীয় প্রশাসন। রাঙামাটিতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গৃহবধূর মৃত্যু। রাঙামাটি জেলার কোতোয়ালি থানাধীন তবলছড়ি অফিসার্স কলোনি এলাকায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ডালিয়া দেওয়ান নামের এক নারীর মৃত্যু হয়েছে। ডালিয়ার বড় ভাই ঘাগড়া মৌজার হেডম্যান হিমেল দেওয়ান জানান, ডালিয়া দেওয়ান সকালে এগারোটার দিকে বৃষ্টিপাতের সময় বজ্রপাত করার কারণে ফ্রিজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য থ্রি প্রিন্টে প্লাগ খোলার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়। পরে আমরা তাকে উদ্ধার করে রাঙামাটি জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাঙামাটি জেনারেল হাসপাতাল সূত্র জানায়, ডালিয়া দেওয়ানকে সকাল এগারোটার দিকে রাঙামাটি জেনারেল হাসপাতালে আনা হয়। হাসপাতালে আনার আগে তার মৃত্যু হয়। দশ আর ই ব্যাটালিয়নের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ে সোলার ব্যাটারি প্রদান। রাঙামাটি সেনা রিজিয়নের আওতাধীন দশ আর ই ব্যাটালিয়নের উদ্যোগে বালুখালী বটতল প্রাথমিক বিদ্যালয়ে সোলার ব্যাটারি প্রদান করা হয়েছে। সেনাপ্রধানের দিক নির্দেশনায় শুক্রবার সাত জুন সকাল দশটায় দশ আর ই ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সোহেল পিএসসির সর্বাত্মক সহযোগিতায় গবগনা army camp commander captain Richard Mondal বিদ্যালয়ের বিদ্যুতায়নের জন্য দুইটি সোলার ব্যাটারি স্কুল কমিটির সভাপতি ও প্রধান শিক্ষকের নিকট প্রদান করেন। এ সময় তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামের শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ব্যাটালিয়নের পক্ষ থেকে ভবিষ্যতেও সুবিধা বঞ্চিত মানুষদের জন্য সহায়তা অব্যাহত থাকবে বলেও তিনি জানান। খাগড়াছড়িতে জমে উঠেছে কোরবানির পশুর হাট। খাগড়াছড়িতে কোরবানির ঈদকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে পশুর হাট। ইতিমধ্যে শুরু হয়ে গেছে কেনাবেচা।
হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসছেন। ক্রেতা বিক্রেতায় মুখর খাগড়াছড়ি জেলার প্রতিটি পশুর হাট। খাগড়াছড়ি জেলা প্রাণী সম্পদ দফতরের তথ্য মতে জেলায় এবছর কোরবানি উপযোগী গরু হয়েছে বারো হাজার ছাব্বিশটি, ছাগল বিয়াল্লিশ হাজার, মহিষ চব্বিশটি ও ভেড়া দুই চারশো পঁচিশটি। খাগড়াছড়ি জেলার নটি উপজেলায় ছত্রিশটি হাট রয়েছে। খাগড়াছড়ি পৌরসভার গরুর হাটে গরু কিনতে আসা মোহাম্মদ আক্তার হোসেন জানান, বাজারে গরু বিক্রেতার চেয়ে ব্যবসায়ী আর দালালের উপস্থিতি অনেক বেশি। এ কারণে গরুর দাম অনেক বেশি চাওয়া হচ্ছে। যে গরু এক লাখ টাকা বিক্রি হবে তার দাম চাওয়া হচ্ছে দেড় থেকে দুই লাখ টাকা। তবে পশু বিক্রেতাদের অভিযোগ, এই অঞ্চলে তিন চারটি গ্রুপকে চাঁদা দিতে হয়। চাঁদা দেওয়ার কারণে প্রতিটি গরুতে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা অতিরিক্ত খরচ পড়ে যায়। ফলে গরুর ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হন গরুর মালিক। কোরবানি হাটকে কেন্দ্র করে জেলা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হাটগুলিতে স্বাভাবিক পোশাকে টহল দিচ্ছে পুলিশ। জাল টাকা শনাক্ত করতে ব্যাংক কর্মকর্তারা কাজ করছে। পাশাপাশি রোগাক্রান্ত পশু শনাক্ত করতে হাটে রয়েছে পশু চিকিৎসক। খাগড়াছড়ি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জওহরলাল চাকমা জানান, খাগড়াছড়িতে গত বছর পঁচিশ হাজারের বেশি কোরবানি করা হয়েছে। জেলার কোরবানি চাহিদা মিটিয়ে অতিরিক্ত পশু দেশের অন্যান্য জেলায় পাঠানো হয়। খাগড়াছড়ি পুলিশ সুপার মুক্তা ধর বলেন, গরুর হাট কেন্দ্রিক গোয়েন্দা নজরদারি সহ সার্বক্ষণিক পুলিশের টহল রয়েছে। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে। হাটে পশু বিক্রি করে বিক্রেতারা যেন অর্থ নিয়ে নিরাপদে বাড়ি যেতে পারে, পুলিশ সে বিষয়ে সজাগ রয়েছে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।